আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আজকে হচ্ছে একটা ফোর পিস নিয়ে চলে আসলাম। এই ফোর পিসটা আমি বানিয়েছি আমার মেয়ের জন্য। তো এই ড্রেসটা আমি আজকে সকালে রেডি করেছি। আজকে ঈদ, অথচ আজকে সকালে এটা আমি রেডি করেছি। ওড়নার টার্সেল লাগানো বাকি ছিল, ওড়নার কিছু কাজ বাকি ছিল, কামিজটা গতকালকে হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি গতকাল সন্ধ্যা পর্যন্ত আমি কাস্টমারের ড্রেসগুলো রেডি করে আমি হচ্ছে গতকাল সন্ধ্যায় আমি সব ডেলিভারি দিয়ে দিয়েছি। অনলাইনেরগুলো আরও আগেই দিয়ে দিয়েছি, অফলাইনেরগুলো গতকাল সন্ধ্যায় হচ্ছে দিয়েছি। তো মেয়ের ড্রেসটা সবার শেষে করলাম। যাই হোক, ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা সকালবেলা আমি আয়রন টায়রন করে দিয়েছি, রাত্রেবেলায় রাত 1টা পর্যন্ত কাজ করে কাজ শেষ করে আমি রাত্রেই ওয়াশ করে ফ্যানের নিচে শুকাতে দিয়ে দিয়েছিলাম। সকালে আয়রন করে রেডি করার পরে সে এটা পরে ঈদ উদযাপন করেছে। তো যাই হোক, আমার বেবিটা যখন ড্রেসটা পরেছিল ওকে বেশ ভালো সুন্দর লাগছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। তো এই ড্রেসটা আমি করেছি ওয়েটলেস জর্জেট কাপড়ের উপরে। ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটা কিন্তু যে কোনো বাচ্চা বয়সের বাচ্চার জন্যই বানিয়ে নিতে পারেন। এখানে আমি যেহেতু কাপড়টা পাতলা, তাই ভিতরের জন্য একটা সুতি কাপড় দিয়ে স্যামিজ, এবং আমি চেয়েছিলাম এই ড্রেসটার সাথে ওর জন্য সারারা যে সেলারগুলো অনেক ঝুলালা হচ্ছে, অনেক হচ্ছে কাপড় দিয়ে যেই সারারাগুলো বানানো হয়, আমি হচ্ছে সেটা বানাতে চেয়েছিলাম। তো ও হচ্ছে এই প্যান্ট কাটিং হচ্ছে সালোয়ারগুলো পরবে, মানে সরি এটা চুড়িদার সালোয়ার, এটা পরবে। তো আমি ওভাবে করে হচ্ছে বানিয়ে দিয়েছি। আর হাতাটা একটু লুজ দিয়েছি, আর কাজের ফিনিশিংটা অসম্ভব সুন্দর হয়েছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এবং আমি পিছনেই কিন্তু একটু কাজ দিয়েছি। আর গলার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কী পরিমাণ সুন্দর। তো এই ধরনের ড্রেস বড়দের, ছোটদের, বাচ্চাদের যে কারোর জন্য কিন্তু নিতে পারেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আর বেশি কথা বললাম না। এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই আঁচলে হচ্ছে এভাবে করে দেয়া, এবং পুরো আঁচলে এভাবে হচ্ছে কলকাগুলো ছিটাছিটি করে দেয়া হয়েছে। তো ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি হচ্ছে একটু সেলাইটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি, সেলাইটা আমি কিভাবে করেছি। এটা হচ্ছে আমি ভরাট সেলাই দিয়েছি, এবং আমি প্রত্যেকটা সেলাই একটু একটু করে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে আমি এই ড্রেসটা সেলাই করলাম। তো এইখানে হচ্ছে ভরাট সেলাই আর লখনৌ স্টিচ, এই দুইটা কম্বিনেশনেই হচ্ছে কাজটা করা। তো হচ্ছে খুবই সহজ আর খুবই সিম্পল এবং খুবই সৌন্দর্য। তো এখানে হচ্ছে আমি 2 নর সুতা নিয়েছি। আর 2 নর সুতা এখানে যেহেতু ছোট ছোট পাপড়িগুলো, তাই আমি জাস্ট একটা করে গিট ফেলতেছি, খুব বেশি গিট ফেলতেছি না। যেখানে অনেক বেশি হচ্ছে স্পেস থাকবে সেখানে আমি দুইটা করে গিট ফেলবো, বা তারও বেশি স্পেস থাকলে তিনটা করে। কিন্তু যেহেতু এখানে অল্প জায়গা, তাই আমি একটা করে গিট ফেলতেছি। আর কাজের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। আয়রন করার আগেই এত সুন্দর, আর আয়রন করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা মানে কথা হবে, চলে আসবো আমি আবার হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।